আলো গুরুর গৃহে এ পরে বালারে শেষ অঙ্গ করে। আরে গুরুর গৃহে এ পরে বালারে শেষ সহায় অঙ্গ করে। আর বিদ্যা দিয়া মা মনসা তখন মায়া ওই আর উজ্জ্বল পীড়ায় বসে বালারে খাতায় অঙ্ক বসে। আর উচ্ছল পীড়ায় বসে বালারে খাতায় অঙ্ক বসে। লেখাপড়া করে বালারে পড়ে।
ও ভালো এহন মন কথা আরে মাস্টার দা,
হ্যাঁ,
কি করেছেন দাদার ঘর?
এ আমরা এটা আমার করতে কীর্তন করেছি।
হ্যাঁ, কোনো ভিন্ন নমস্কার নয়, নমস্কার দাও নাই দাদার ঘর দি।
হ্যাঁ
এনকে কত চলে দাদার ঘর দি।
হ্যাঁ, চলে চলেছে চলেছে ভালো চলেছে, আমার চলেছে।
তা হোক, চলে সেই চলুক, লোট না কইস দাদা ঘর দি।
হ্যাঁ
এ দাদা, স্কুল যাবেন না?
হ্যাঁ, আমরা যাবো না যে কীর্তন বসে তো এই জন্য যাবো না, না যাবো না।
চলো কেন যাই।
আজ কীর্তন নিয়ে মানে স্কুল গেলে কোনো কামাই হবে না, কিন্তু এখানে বলছি কিছু কামাই পাওয়া যাবে।
হ্যাঁ, এখন ভালো লাগে না দাদা ঘর দি।
আরে যা যা, কি করবো যা। হ্যাঁ হ্যাঁ
তাতে বেটির গান দাদার ঘর।
হ্যাঁ,
আচ্ছা, কদিন কদিন থেকে স্কুল যাচ্ছ?
আজ তুই কতদিন থেকে যাচ্ছে না এসেছিস, আমার সাথে কিন্তু দু একদিন দুঃখ রয়েছে তোমার মনে, আবার কেমন
মনে একটা দুঃখ আছে, তবে শোনো, ওই এই যে মডার্ন যুগে ছাত্রী আমি স্কুলেতে
কেমন বলো? হায়
মডার্ন যুগে ছাত্রী আমি স্কুলেতে। আরে যুবক, হাই দাদার ঘর, এটা যে বিধবা চাংটা কেন
ওয়াও, স্কুল ড্রেসে, স্কুল ড্রেস মানে পোশাকটা এরকম।
মোরটা ফের অন্য আজকে না? হ্যাঁ, আজ কাপড় পিন্ধে স্কুল যাচ্ছি।
ও অন্য পরে আছেন তাই তো তোমার অন্য হয়ে গেছে। হ্যাঁ
আরে যুবক,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা।
হয়েছে। তারপর দাদা যখন প্যান্ট প্যান্ট আমি শেখো নাই, ছপনে মুই এলা পড়া পড়ছো।
হ্যাঁ হ্যাঁ, ও তখন হ্যাঁ, এখন নতুন ভর্তি হয়েছে তো মনে হয়, এই জন্য লোক করেছে।
হ্যাঁ, নতুন ভর্তি এতটা চাঙ্গা
আয় হইতে পারে
ডাঙ্গে ডুঙ্গে বেরকে যাও নাকি রে? এই চাঙ্গা, এই
আরে কন্যা, তুমি কি এভাবে আমাকে ডাকাডাকি করতেছো?
তোমার দাড়ি গেছে, মোজ গেছে, এখনো তাল গাছ করতেছে।
ওই যে ছোট্টবেলার ছড়া তো, তাই মনে পড়ে গেল, তাই মুখস্থ করতেছি আর পড়তেছি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
তবে তোমাকে তো আমি স্কুলে আগে কখনো দেখিনি।
আরে কন্যা, আগে আমাকে দেখবে কিভাবে?
কেন?
কারণ আমি এই স্কুলে যে নতুন।
তাই বেশ, যেহেতু নতুন স্কুলে এসেছো, তবে সত্যি করে তোমার পরিচয়টা আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার সত্য পরিচয়, আমার সত্য পরিচয় আমি বিনা কারণে তোমাকে দিতে পারবো না।
হ্যাঁ, এই চাটা প্রতিদিন দাদা বিনা বাজায়।
বিনা বাজায়, ভালো তো ভালো।
হুম, এক এত এক বিনা কারণ, আরে বিনা কারণ খালি এত।
কোনো কারণ ছাড়া আমি তোমাকে আমার সত্য পরিচয় দিতে পারবো না।
হ্যাঁ
ওই বন্ধুত্ব একটা কারণ, বন্ধুত্ব কর্ম, এই জন্য পরিচয়টা
না।
ওই দেখি, শোনো,
দাও।
হ্যাঁ
আজকে না তুমি তোমার মতো করে দাও, আমার আজকে দণ্ডিস তো, তুমি তোমার মতো করে দাও।
আমার মতো করে। আরে কন্যা, আমার সত্য পরিচয় তো বললাম, বিনা কারণে দিতে পারবো না।
হ্যাঁ তাই গান মধ্যে তবে শ্রবণ করো।
হ্যাঁ তবে বেশ,
ওই ওরে কোথায় তো মায়ার বাহারি
তাই নাকি?
ওই ও ও যুবক কোথায়
তোমার ঘর
তাই নাকি?
এ বা তোমার জহর
ধর্মদাতার
কি নাম তোমার, এ বা তোমার জন্ম দাতা কি নাম?
হ্যাঁ বলো।
তবে কোথায় তোমার বাড়ি যুবক?
হ্যাঁ বেশ,
ওরে কোথায় তোমার ঘর? আর কে বা তোমার মাতা পিতা?
হ্যাঁ ও তাই নাকি?
তবে কি নামও তোমার? হ্যাঁ
আমার সত্য পরিচয় তোমাকে জানতেই হবে।
অবশ্যই জানতে হবে।
তবে বেশ, ওই ওরে চম্পলাতে বারে কন্যা গো, ও ও মাতা পিতায়
চন্দ্রধর
মাতা নামে সনে কারানি আমি লক্ষ্মী, মাতা নামে সনে কারানি আমি লক্ষ্মী। আরে কন্যা, চম্পলাতে বাড়ি আমার, পিতায় চন্দ্রধর, আর সনেকা নামে রানী আমার মাতা, আমি লক্ষিন্দর।
তবে হ্যাঁ হ্যাঁ তাই তাই তুমি লক্ষিন্দর, তবে তোমার নামটা খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই। আরে কন্যা, সুন্দর করে আমার সত্য পরিচয় তুমি নিলে, কিন্তু তোমার যে এবার সত্য পরিচয় আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তবে শ্রবণ করো। ওই ওরে দেবের কথা নই গো পালারে,
গোপালা রে ও
তাই নাকি?
ও ও বালা থাকি
মধুপুরে হায় হায়
নামটি আমার পূজারানি বলি,
দিলাম তোমারে
নামটি আমার যারা
বলে।
আরে কন্যা, তোমার নামটা না সেই মারি হেব্বি সুন্দর।
তাই সত্যি।
আরে দাদার ঘর ওক দেখি একখান মারি সেই কথা মনে পড়ে গেছে মোর, মানে ভালোবাসার কথা।
ও কথা মনে পড়ে গেছে। ও আচ্ছা, কেমন কেমন বলো দেখি।
যে সুন্দর নামটাও করছে পূজা রানী, হেবি সুন্দর নাম।
হ্যাঁ হ্যাঁ,
আরে কন্যা,
পূজার পূজা নিয়ে তোমার মন সন্তুষ্ট করে
হ্যাঁ,
তোমাকে না একটা কথা বলতে যাচ্ছি,
দিবে দেবতা নাও।
খালি একটা কথা
তোমাকে কি কথাটা বলবো?
তুমি বলো।
ও যদি বউ সাজো গো, হ্যাঁ ও আরো
আমি তাহলে
জলদি
সুন্দর লাগবে।
ওই হো
ও যদি বউ সাজো গো, ওই আরো সুন্দর লাগবে গো।
ওই যদি
আরে বলো বলো আরো বলো লাগছে
তাই নাকি?
কলম গেল
আরে দাদার ঘর
কিরে
মানুষের ভালোবাসা দিলে কি এনকে করে রে?
কেমন করে
হ্যাঁ, মুই স্কুলত আসুনু খাতা কলম নিয়া, এখন মোর হাতত দেখো কিছুই নাই।
আসলো তা তোর খাতা কলম তুই করে ফেলালো রে?
আগের জন্য পকেট মারা ছিল,
পকেট মার।
এই লোকাই,
মোর বই নিয়ে নিছে। আরে কন্যা, আমি সাবধানে কথা বলেছি।
তবে সাবধানে কথা বলবে। ইয়েস,
তোমাকে কি বলি জানো? তুমি আমার হস্তের খাতা কলম ফেরত দিয়েছো, গলা তুলে দিবে কিনা?
কি বলবে? হ্যাঁ হ্যাঁ, দাদার ঘরটি এগুলা কি বাজে আসলো?
কি কি?
হামি যে কয় হামি, তুমি এলা কি কয়?
হ্যাঁ,
কয় যে ওইঙ্গে ভাষার মতন কথা কছে রে।
আজ প্রথম তো এই জন্য এরকম মনে আছে তোমার।
আচ্ছা আমি আরে লোকাই, তবে আমি তোমার খাতা কলম ফেলিনি আর তুলে দিতে পারবো না।
হ্যাঁ বলো। হুম, তবে কি বলি জানো?
কি
ওই ওরে পড়ে ইলো এরি খাতা কলম চাই রে গড়াগড়ি।
আয় রে
ওরে পড়িল হস্তে খাতা কলম যায় রে, ওরে কলম তুলিয়া দে না ওই ব্রাহ্মণের। আরে কন্যা পড়িল হস্তের খাতা কলম যায় রে গড়াগড়ি, কলম তুলে দেয় ব্রাহ্মণের।
কি? হ্যাঁ তবে সাবধানে কথা বলবে।
আমি সাবধানেই কথা বলবি।
দাদার ঘর কিন্তু আমার পেশা গরম করাছে, হ্যাঁ সরি প্রেশার গরম করাছে, একে ছয় সাত দিন ধরে আজ জায়গা, তার সঙ্গে আমাকে আরো নিন ধরাছে।
রে প্রেশার গরম করেছে। হ্যাঁ কেমন?
কেমন যে কষে।
হ্যাঁ করেছে।
তবে আমার কাছে শোনো, ওই আবার কাকে সেরি বলিস বালা তুই বানিয়ার ঘাট
বলো।
ও
মুন্ডা পাগলি শুধু তোমরা বালা চোদা।
হ্যাঁ
এ লোকাই, তবে কাকে সেরি বলিস বালা তুই বানিয়ার ঘাট আর তোর মতো আসি কত আব্বা থুবো, তোর বাপ থুবুরা, তোর মা থুবুরা, তবে তোর চোদ্দ
হ্যাঁ বেশ। ওগো নানি, তুই একটা মোক বিচার করে দে।
হ্যাঁ
মোর বাপ থুবড়া মা থুবড়া, এটা তো ফির কথা। তুই কি মাটি বালি হলো?
আর ফের হয়েছে,
আরে কন্যা, তুমি আমাকে থুবড়া বলে গালি দিলে?
অবশ্যই দিয়েছি।
হ্যাঁ থুবড়া বলে গালি দিছো না?
হ্যাঁ তা
ওই ওরে থুবড়া থুবড়া ওরে কন্যা থুবড়া বলিস আরে ওরে থুবড়া ওরে কন্যা তুমি বলিস কারে? ওরে তোর বিয়ে করে নিয়ে যাবো চম্পলা নগরে।
আমাকে তুমি বিয়ে করবে? হ্যাঁ অবশ্যই।
এই বেটা,
আরে কন্যা থুবড়া থুবড়া ওরে কন্যা থুবড়া বলিস মোরে, আজ বিয়ে করে নিয়ে যাবো চম্পলা নগরে।
হ্যাঁ হ্যাঁ আমাকে বিয়ে করবে? দাদার ঘর আর বিচার করলে এটা তুই মোর বিচার কর। কয়েকদিন ওর সাথে মনে মানাইবে, ঢাকা মানাইবে,
পুরুষ মানুষ নিন দিতে হয় না তো,
তার মানে ভালোবাসা করে বিয়ে করছে।
হ্যাঁ
হ্যাঁ
কালো দেখিয়ে বিয়া করছি।
ভালো করে তো ভাতা পাচ্ছে। ভগবান রে ভগবান,
এখন এক পছন্দ হয়েছে মনে হয়, এই জন্য কথা পুরুষ মানুষ অপছন্দ করতে নেই।
তুই তাহলে বিয়ে কর।